নমস্কার বন্ধুরা, আমি দিশা, আপনাদের সবাইকে আদি দে নার্সারির আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বহুদিন পর ভিডিও দিচ্ছি এবং এতদিনে প্রচুর মানুষ জানিয়েছিলেন যে লেবু গাছের স্টক দেখানোর জন্য। তবে আজকে আমি লেবু গাছের পরিচর্যা সম্পর্কে আপনাদেরকে বলবো। এখন তো প্রায় প্রত্যেকে লেবু গাছেই ফুল চলে এসেছে। এই ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারির থেকেই ফুল আসা শুরু হয়। তবে এই ফুলটাকে টিকিয়ে রাখাটা কিন্তু অনেকটাই কঠিন। তবে সেই পরিচর্যা সম্পর্কেই আজকে কিছু বলবো। ফার্স্টেই আমাদেরকে জলের দিকটাতে কিন্তু খেয়াল রাখতে হবে। জল যদি বেশি হয় তাহলেও ফুল ঝরে যাবে, আর জল যদি কম হয় তাহলেও তো ঝরে যাবে। এই জন্য জলটাকে একদম ঠিকঠাক রাখতে হবে, মানে মিডিয়াম পর্যায়ে রাখতে হবে, না বেশি না কম। যেটা প্রত্যেকের সমস্যা, প্রায় মানুষ বলে যে ফুল আসার সাথে সাথেই পোকা ফুল খেয়ে নিচ্ছে, পাতা কেটে দিচ্ছে। যেহেতু এই সময় না কচি পাতা ছাড়ে আর তার সাথে সাথে ফুল হয়, তো কচি পাতার সাথে সাথে যখন ওরা ডিম পাড়ে তখন ফুলটাও খেয়ে নেয়। যখন আমাদের ফুল আসবে সেই সময় অবশ্যই একটা কীটনাশক গাছে স্প্রে করে দিতে হবে, যাতে ফুল না খায়, পাতা না কাটে, সেই জন্য। তবে একটা কথা মাথায় রাখবেন, যদি আপনার গাছের ফুল ফুটে যায় তাহলে কিন্তু কোনো রকম কোনো কীটনাশক ইউজ করা যাবে না। যেমন এই গাছগুলোতে কোনো রকম কীটনাশক কিন্তু এখন দেওয়া যাবে না, কারণ এর ফুল ফুটতে শুরু করে দিয়েছে। ফুল যখন ছোট ছোট কুড়ি থাকবে সেই টাইমটাতে আপনারা স্প্রেটা করতে হবে, তাহলেই পোকামাকড় খাবে না। এই টাইমটাতে যদি আপনারা এখন কীটনাশক দেন তাহলে কিন্তু পরাগ মিলন হবে না। এই সময় গাছে কিন্তু প্রচুর পরিমাণে পটাশের প্রয়োজন হয়, তাই এই সময় আপনারা 0-0-50 আমরা সবসময় বলে থাকি যে পটাশটা, সেই পটাশটা আপনারা 1 লিটার জলে 6 থেকে 7 গ্রাম মতন গুলে স্প্রে করে দিতে পারেন। অনেকেই বলেন যে গাছের গোড়ায় দিলে হবে না, তো গাছের গোড়ায় দিতে দিতে যতদিন না সময় লাগবে তার থেকে স্প্রে করে দিলে অনেক তাড়াতাড়ি কিন্তু রেজাল্টটা পাওয়া যায়। তো সেই জন্যই আমরা সবসময় বলি যে গাছে স্প্রে করে দেওয়ার জন্য। যতদিন পর্যন্ত গাছে ফুল থাকবে আমরা কিন্তু কোনো রকম মিশ্র খাবার গাছে দেবো না। অনেকেই যেই ভুলটা করে থাকেন, একদম ছোট গাছেই ফল নেওয়ার চিন্তাভাবনা করে থাকেন, তবে এটা টোটালি বাদ দিতে হবে। আগে গাছটাকে খুব ভালো করে তৈরি করতে হবে, তারপরে ফল নিতে হবে। প্রথম থেকেই যদি ফল নিতে থাকেন তাহলে গাছটা কখনোই ভালো চেহারা কিন্তু হবে না। তবে গাছটাকে যদি হৃষ্টপুষ্ট করার পর আপনার ফল নেয়, ফলের পরিমাণটাও যত ভালো হবে, গাছের গ্রোথটাও কিন্তু ঠিক ততটাই ভালো হবে। আমরা কখনোই বলি না যে আপনারা একদম ছোট গাছে ফল নিন। আমরা আগে সবসময় বলবো যে গাছটাকে খুব ভালো করে তৈরি করুন, তারপর সে গাছ থেকে ফল নেবেন। এই গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু প্রায় 5-6 বছরের পুরনো গাছ। এই গাছে ফুলের পরিমাণ ঠিক কতটা বেশি আপনারা তো দেখতেই পাচ্ছেন। যদি এটা একটা ছোট গাছ হতো, ছোটোর থেকে যদি আমরা ফল নিতাম তাহলে এই গাছটা কখনোই এত ভালো হতো না এবং এখন এত বেশি ফুল কখনোই দিত না। আমরা নার্সারিতে ফুল আসার পর বা ফুল আসছে যখন আর ফুল ফোটার পর এই পরিচর্যাগুলোই করে থাকি। নর্মাল আমরা পটাশটা দিই, এই পটাশটা খুবই ভালো এবং আমরা প্রত্যেকটা গাছে কিন্তু ইউজ করি। আমাদের প্রত্যেকটা পরিচর্যার ভিডিওতে আপনারা দেখবেন। লেবু গাছে ফুল আসার পরে এই সামান্য পরিচর্যাটাই আমরা গাছে করে থাকি। তবে জলের দিকটাতে অবশ্যই খেয়াল রাখবেন, আর এই সময় গাছটাকে অবশ্যই ফুল সানলাইটে রাখার চেষ্টা করবেন। এর মধ্যে আর তেমন কোনো পরিচর্যা নেই। এরপরে যখন ফলটা মটরদানার মতন গুটি বাঁধতে শুরু করবে তখন বেশ কিছু পরিচর্যা রয়েছে, যেটা আমি পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। ততক্ষণ প্রত্যেকে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর লেবু গাছ নিয়ে যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আপনারা এই নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন অথবা কমেন্টে লিখে জানাতে পারেন। আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করব উত্তর দিয়ে দেওয়ার।